চলুন আজ আলোচনা করব কালপুরুষের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির প্রেম, ভালোবাসা, সম্পর্ক, রিলেশন সব কিছু নিয়ে আলোচনা করব। আপনি কেন খেতে পারছেন না, কেন ঘুম আসছে না, এত কিছু আপনি চেষ্টা করছে তবুও সামনের মানুষটা কেন আপনাকে ইগনোর করছে, কেন হঠাৎ করে এতটা পরিমাণে রাগ, জেদ পরিবারের মানুষের উপরে, মা বাবা ভাই বোন পরিবারের কারোর কথা শুনতে ইচ্ছা করছে না, না কারোর সাথে কথা বলতে ভালো লাগছে, কেন বলুন তো? আপনার কথাটা কোথাও কারোর সাথে বলতে গেলে কন্ট্রোভার্সিতে পরিণত হচ্ছে কেন? সেই জায়গায় আপনার কথার দাম থাকছে না, জানেন আপনি? চলুন এই ভিডিওতে সম্পূর্ণটা আলোচনা করি এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গ্রহের গোচরগত ফল আপনার উপরে কি প্রভাব পড়তে চলেছে চলুন ডিটেলসে আলোচনা করব। গ্রহ শুক্র বৃশ্চিক রাশিতে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 20 তারিখে ধনু রাশিতে যাবে শুক্র। আরও একটা গ্রহ মঙ্গল 7ই ডিসেম্বর কিন্তু মঙ্গল ধনু রাশিতে যাবে। আরও একটা গ্রহ রবি, রবি 16ই ডিসেম্বর কিন্তু ধনু রাশিতে যাবে। আর একটা গ্রহ বুধ 29শে ডিসেম্বর ধনু রাশিতে যাবে। কটা গ্রহ? চারটে গ্রহ, চারটে গ্রহ একই ঘরে। কি প্রভাব পড়বে সম্পর্কের উপরে? কারণ মঙ্গল আর বুধ দুজনেই কিন্তু শত্রুতার সম্পর্ক। মঙ্গল দাম্পত্য জীবন দেখে, মঙ্গল দাম্পত্য জীবনটাকে উন্নতির পথে নিয়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধি দেয়। যে কারণে সেই মঙ্গল যখন বুধের সাথে এক ঘরে থাকবে কি প্রভাব দেবে, মঙ্গল শুক্র এক ঘরে থাকার ফলে কি প্রভাব দেবে, A to Z ডিটেলসে আলোচনা করব। চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। রাহু কুম্ভ রাশির ঘরে, কুম্ভ রাশির শনির ঘরে রাহু, রাহু কি প্রভাব ফেলবে আপনার সম্পর্ক দাম্পত্য জীবনে? আর একটা গ্রহ শনি, শনি মীন রাশির ঘরে, শনি কিন্তু আপনার জীবনে কর্মফল দেখে। এরপরে গোচরে আলোচনা করব সিংহ রাশির ঘরে কিন্তু কেতু বসে আছে। সিংহ রাশির ঘরে কেতু, বৃহস্পতি কর্কট রাশির ঘরে ডিসেম্বরের 5 মিথুন রাশিতে যাবে। আপনার রাশির অধিপতি গ্রহগত ঘরেই কিন্তু যাবে বৃহস্পতি। এখানে গিয়ে কিছু জায়গা কিন্তু একটা তৈরি করবে, একটা মধুর মিলন জায়গা তৈরি করবে এবং ভালো পরিণতি কিন্তু তৈরি করবে। এই কিন্তু গ্রহের গোচর। চলুন এবার আলোচনা করব সে ফিরবে কিনা, সে ফিরবে কবে, কিভাবে ফিরবে। চলুন ভিডিওটার মধ্যে ডিটেলসে একটু আলোচনা করা যাক। আপনার প্রিয় মানুষ, আপনি হচ্ছেন তার প্রিয় ছিলেন, হঠাৎ করে কেন এতটা অপ্রিয় হয়ে উঠেছেন একবারও কি একটু ভেবে দেখেছেন? শুক্র আর মঙ্গল এক ঘরে থাকার ফলে আপনার সাথে কন্যা রাশির 1 2 3 চতুর্থ ঘরে থার্ড হাউসে যখন শুক্র থাকছে, মঙ্গল থাকছে, একসাথে কিন্তু ডিস্টার্ব দেবে। ডিসেম্বরের 7 তারিখের পরে সেই মানুষটাই আপনার কাছে কোথাও সম্পর্কের একটা টানে আপনাকে মেসেজ করবে বা আপনাকে কল পর্যন্ত করতে পারে। কিন্তু আপনাকে কি করতে হবে? আপনি ভাবছেন না, নিজেকে ইগো দেখিয়ে রাখবেন না, সম্পর্ককে একটুখানি ছাড়তে হয়। আপনি যদি সম্পর্কের মধ্যে ধরে রাখতে না চান, পৃথিবীর কারোর ক্ষমতা নেই ওই সম্পর্ককে টিকিয়ে রাখতে পারে। একটু মানুষটাকে ফোন করুন না, নিজে থেকে উপজে একটা মেসেজ করুন না, হয়তো সেও ভাবছে আপনার অপেক্ষায় বসে আছে, আপনি কখন ওই মানুষটাকে ফোন করবেন, কখন ওই মানুষটার সাথে আপনি একটা মেসেজ করবেন, সেই জন্যই হয়তো সেও ইগো দেখিয়ে বসে আছে। অ্যাকচুয়ালি মেয়েরা তো ইগো দেখিয়ে বসে থাকে, যদি আপনি ছেলে হন তো একটা মেসেজ করুন উপজে, লজ্জা ছাড়ুন, দেখবেন আপনার সম্পর্কের মানুষটা ফিরবে, আপনার সম্পর্ক ঠিক হবে। আপনি যদি দাম্পত্য জীবন, একটা কথা বলি, দাম্পত্য জীবন কিছুটা শুক্র গ্রহ দেখে একটা ছেলের দাম্পত্য জীবন, কারণ শুক্রের নক্ষত্রে কেতু বসে আছে। কেতু কোথায়? আপনার রাশিচক্রের পঞ্চম ঘরে কিন্তু কেতু, সেটা কিন্তু আপনার দ্বাদশ ঘরে। প্রচুর বিভিন্ন রকম লোক যেগুলো ভুল বোঝাবে এবং বিভিন্ন লোকের কথা শুনে কোথাও বা কোথাও তার পরিবারের কোনো ব্যক্তির কথা শুনে আপনাকে ছেড়ে যেতে পারে বা আপনার সাথে কোথাও ডিট্যাচ করতে পারে। এই জায়গাটা কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে। ছোটোখাটো অশান্তি গণ্ডগোল হলে না নিজেদের মধ্যে কোথাও কথা বলে মিটিয়ে নিন, দেখবেন আপনার সম্পর্ক পৃথিবীর সবথেকে মধুর সম্পর্কে পরিণত হবে। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, সম্পর্ক টিকিয়ে রাখার মালিক আপনি। আপনাকে শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, সম্পর্কটাকে লুকিয়ে রাখুন। আপনি যেদিন ওই সম্পর্কের কথা গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড তার কাছের মানুষকে যেদিন ওই কথাটা জানিয়েছেন যে আপনার বা কোনো কাছের মানুষকে যেদিন জানিয়েছে সেদিন থেকে সম্পর্ক ফাটল ধরা শুরু হয়েছে। যত সময় আপনাদের দুজনার মধ্যে সম্পর্ক ছিল it's okay, ঠিক ছিল। চলুন আর একটা জিনিস আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো আপনার সম্পর্কের শুরু ভালো হলো, শেষ কেন ভালো হলো না, সম্পর্ক কেন নষ্ট হলো? সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে কিছু কারণ আছে। সেই কারণের মধ্যে কেতু, কেতু কিন্তু শুক্রের নক্ষত্রে থাকবে 2026 সালের মার্চের 29 তারিখ পর্যন্ত। এখানে কিন্তু অনেক বড় বড়, আপনার বয়স কি 60, আপনার বয়স কি 30, আপনার বয়স কি 50, তাও কিন্তু রিলেশনে ছাড়াছাড়ি হবে, এক্সপেকটেশন ছাড়াই, বা ডিভোর্স পর্যন্ত হবে দাম্পত্য জীবনের মধ্যে। চলুন আলোচনা করব এবার সম্পর্ক কি করলে ফিরবে। আমি দেব আপনাকে টোটকা। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন তাহলে আপনি যদি এই কাজটা করতে পারেন আপনার সম্পর্ক ফিরবে, আপনার সম্পর্ক ঠিক হবে, আপনার সম্পর্ক আবার নতুন করে জুড়বে। একটা হলুদ সুতো নিয়ে আসুন বাজার থেকে কিনে, সোমবার অথবা শুক্রবার 7টা পেস দিয়ে নিজের হাতে বেঁধে রাখুন এবং ওই 7 পেচ নিজের হাতে বাঁধার সময় একটা কথা কিন্তু বলতেই হবে, ওম ব্রিং বৃহস্পত্যায় নামা। এই মন্ত্র কিন্তু 7বার পেচ দেবেন আর হাতে বলতে হবে। দেখবেন আপনার সম্পর্ক অটোমেটিকলি ঠিক হবে, আপনার সম্পর্ক স্থায়িত্বকরণ পাবে। লাইফ কোথাও এমন জায়গায় এসে দাঁড়াবে সেখানে সম্পর্ক আপনাকে নিয়ে চলতে শিখবে, লাইফটা অনেক গ্রোথ করবে। চলুন এবার আলোচনা করব সম্পর্ক যদি ঠিক হয় তবে তার মেয়াদ কত দূর। সম্পর্ক যদি ঠিক হয় তার মেয়াদ কিন্তু এই ডিসেম্বর মাসে যদি কোনো সম্পর্ক ঠিক হয় তার 26, 27, 28, 29 এমনকি 30 সাল পর্যন্ত কিন্তু সম্পর্কের মেয়াদ। তবে কিছু সম্পর্ক, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু সম্পর্ক কিন্তু 26-এর 29শে মার্চের পরে ঠিক হবে কিন্তু। তবে ডিসেম্বর মাসে কিন্তু কোথাও এখানে বীজ বুনবে, সেই জায়গা থেকে কিন্তু আপনার জন্য একটা গ্রিন ফুলের বাগান তৈরি করতে পারবেন, যাতে আপনার লাইফের যে মানুষটা ফিরবে সেই মানুষের সাথে কিন্তু আপনার লাইফ খুব সুন্দর এবং খুব সুন্দর মুহূর্ত কিন্তু আপনারা কাটাতে পারবেন, তাও সেটা অনেকগুলো দিন ধরে। নতুন সম্পর্কতে কি যাবেন? যদি যান, আমি বলবো এই ডিসেম্বর মাসের 20 তারিখের পরে যাবেন। যদি কোনো ব্যক্তি আপনাকে প্রপোজ করে বা কোনো মানুষ আপনাকে প্রপোজ করে, তাহলে 2025 সালের ডিসেম্বরের 20 তারিখ, কারণ ডিসেম্বরের 20 তারিখ শুক্র গোচর করে ধনুরাশিতে যাবে, ওখান থেকেই কিন্তু রিলেশন পরিবর্তন হতে শুরু হবে, সম্পর্ক ভালো হতে শুরু হবে এবং সম্পর্কের মেয়াদ অনেকটা বাড়বে। আর একটা কথা, নতুন সম্পর্কের যোগ দেখতে পাচ্ছি, এই সময় নতুন মানুষ কোথাও লাইফে প্রবেশ করবে, একটা সুন্দর মুহূর্ত কিন্তু গিফট করবে আপনাদেরকে। এই সময় নতুন মানুষ আপনার লাইফে আসবে, আসবে, আসবে। পুরনো সম্পর্ক যদি ফিরে আসে তাহলে সেটা আপনার জন্য ক্ষতিকর নাকি উপকার? আমরা সবসময় ভাবি যে যে মানুষটাকে আমরা ভালোবাসি ওই মানুষটা যদি আমাদের লাইফে কোথাও ফেরে তাহলে আমরা বোধহয় সুখী হব বা আমরা কোথাও আনন্দে থাকব। দেখুন, একটা কথা বলি, আপনি পুরনো মানুষটাকে না অনেক দিন ধরে চেনেন, তার ভালো মানসিকতা, খারাপ মানসিকতা এবং সে কেন চলে গেছে এবং সে মানুষটা কেমন ছিল। কিন্তু নতুন মানুষ যে আপনার লাইফে আসবে তাকে কিন্তু আপনাকে জানতে হবে, সময় দিতে হবে তার জন্য। এর জন্য বলবো, পুরনো মানুষ যদি লাইফে ফিরে আসতে চায় তার জন্য আপনিও একটু খানিক হলেও না চেষ্টা করুন, দেখবেন আপনার জন্য কিন্তু কোথাও ওটা আশীর্বাদ স্বরূপ জায়গা নেবে। তবে আপনার লাইফে কিন্তু বৃহস্পতির গোচরের ফলে পুরনো মানুষ কিন্তু ফেরার বৃহৎ যোগ আমি দেখতে পাচ্ছি। ফিরবে, ফিরতে তাকে হবেই কোথাও আপনার লাইফে। কারণ দেখুন, আপনার জন্মছক, আপনার জন্মকুণ্ডলিতে শুক্রর অবস্থান কোথায় আপনি জানেন? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার জন্মছকে কিন্তু আপনার সম্পর্কের কথা বলবে। দেখুন, আমরা পঞ্চম ঘর থেকে সম্পর্ক দেখি, সপ্তম ঘর থেকেও সম্পর্ক দেখি। আপনার লগ্নটাকে এক, তাহলে আপনার পঞ্চম ঘরে কোন গ্রহ বসে আছে আর সপ্তম ঘরেও কোন গ্রহ বসে আছে, এইটা আপনি জানুন, কমেন্ট করে জানান। শুক্রের অবস্থানটা কোথায় আছে, আপনার সম্পর্ক ভালো না মন্দ, হঠাৎ করে না রাগ না ঝগড়া না অভিমান কিছুই না, হঠাৎ করে আপনার সাথে কোথাও কথা বলা বন্ধ করে দিচ্ছে কেন, সেটা আপনাকে জানতে হবে। আমি বলবো, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি লাইফে আমার কাছে কোথাও মনে হয় পয়সা আপনার কাছে আছে, বাড়ি আপনার কাছে আছে, সব কিছু থাকার পরেও না আপনার কাছে একটা কিছুতে আপনি অধরা, সেটা হচ্ছে মানসিক শান্তিতে। কারণ মানসিক শান্তি যখন আপনার কাছে থাকবে, দেখবেন সারা দুনিয়া ভালো লাগছে। এই ছিল আজকের কন্যা রাশির রাশিফল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কমেন্ট করবেন, আপনার কমেন্টের উত্তর এবার থেকে 5ই ডিসেম্বর থেকে ইউটিউবে লাইভে এসে আপনার কমেন্টের উত্তর, আপনার লাইফের প্রবলেম কিন্তু সলভ করার পথ আমি দেখাবো। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনাদের আমি করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।